কিছুদিন আগে ঢাকায় আয়োজিত হওয়া এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় কেটে গেছে AsiaCup আয়োজন নিয়ে সব জটিলতা। ৯ সেপ্টেম্বর সংযুক্ত
ত্রিদেশীয় সিরিজ ও এশিয়া কাপে দলের নেতৃত্বে থাকবেন তারকা লেগ স্পিনার রশিদ খান, আর তার সহকারী হিসেবে থাকছেন রহমানুল্লাহ গুরবাজ। এছাড়া মোহাম্মদ নবী, গুলাবুদ্দিন নাইব, নূর আহমেদ, নাবিনুল হকরা আছে প্রাথমিক একাদশে।
হ্যালো।
এশিয়া কাপের আগে প্রস্তুতির জন্য টুর্নামেন্টের ভেন্যুতে আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে একটি ত্রিদেশীয় ম্যাচ খেলবে আফগানিস্তান। AsiaCup ও এই সিরিজের জন্য ২২ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে আফগান ক্রিকেট বোর্ড। দলে তেমন কোনো চমক না থাকলেও প্রাথমিক একাদশে আফগান তারকা স্পিনার মুজিবুর রহমানের না থাকা চমকে দিয়েছে অনেককেই। ইনজুরির সঙ্গে লম্বা সময় ধরে লড়াই করা মুজিবকে জাতীয় দলের সবশেষ দেখা গিয়েছিল ২০২৪ সালের ডিসেম্বরে। তবে সম্প্রতি আফগানদের ঘরোয়া টি-20 প্রতিযোগিতা সাবগিজা দিয়ে মাঠে ফিরেছেন এই ক্রিকেটার। এই টুর্নামেন্টে ৯ ম্যাচে ১৩ উইকেট ও ২৪ রান করেও মুজিবের প্রাথমিক একাদশে জায়গা না পাওয়ায় অবাক করেছে অনেককে। জায়গা হয়নি আফগান ক্রিকেটের আরেক পরিচিত মুখ নাজিবুল্লাহ জাদরানের। টি-20তে দেশটির হয়ে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এই ব্যাটার। শর্টার ফরম্যাটে তার স্ট্রাইক রেটও নজর কাড়া।